চাঁদপুরের হাইমচর উপজেলার ঈশানবালা খালের মুখে নোঙর করা এমভি আল বাখেরা নামের জাহাজে যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তাদের দুইজনের বাড়ি ফরিদপুরে। নিহত এই দুইজন সম্পর্কে মামা ও ভাগ্নে। নিহত ওই দুজনের বাড়ি ফরিদপুর সদর উপজেলার গেরদা ইউনিয়নের জোয়ারের মোড় এলাকায়। নিহত মামার নাম গোলাম কিবরিয়া। তিনি জোয়ারের মোড় এলাকার মৃত আনিসুর রহমানের ছেলে। গোলাম কিবরিয়া ওই জাহাজের মাস্টার ছিলেন। নিহত অপরজন গোলাম কিবরিয়ার ভাগ্নে, তার নাম সবুজ শেখ। সে ওই জাহাজের লস্কর হিসাবে কর্মরত ছিলেন। নিহত সবুজ শেখের ভাই ফারুক শেখ জানান, গত এক মাস আগে গোলাম কিবরিয়া ও সবুজ শেখ বাড়ি থেকে বের হন। সোমবার বিকেলে তারা এই মৃত্যুর ঘটনা জানতে পারেন। মামা ভাগ্নে নিহত হবার ঘটনায় স্বজনসহ এলাকাবাসীর মাঝে শোকের ছায়া নেমে এসেছে।
মোবাইলে যখন ছাড়ছে তখন আমি জানি। কালকে রাত ৮টার সময় আমার সাথে কথা হয়েছে। চিটাগাংতে জাহাজ লোড করছে, সার লোড করছে, সার লোড করে ছাড়ছে। ছাড়ার পরে বলছে কি যে রাত্রে সেলিং হবে, ছাড়বো রাত্রে, তারপরে পৌঁছাই সাইরে তোমারে ফোন দিব। আর লাইনে যখন থাকে তখন নেটওয়ার্কের সমস্যা থাকে, ফোন দেয় না। তা বলছে যে আমি ফ্রি হয়ে তোমারে ফোন দিব। তাই ফ্রি হয়েছে, তা আমি ওই জন্য আর কি সকালবেলা ফোন দিইনি যে সে ফ্রি হইলে ফোন দিবে আমারে, কিন্তু ফোন দিবে আমি আর কি সকালবেলার ফোন দিইনি। তখন দুপুরের দিক একটা আমি নামাজ পড়ে উঠে রান্না করে গেছি। তৎমুহূর্তে একজন এসে বলতেছে তোমাদের বাড়ির খবর কি? আমি কি কেন, খবর তো ভালো। কয় ভালো খবর। তখন এই কথা বললে এর ভিতরে আমার ফোনে একটা ফোন আসে, আমার ভাই ফোন দেয়। ফোন দিয়ে বলে কি যে এরকম আমার ফুপা আবার একজন ওই ডিপার্টমেন্টে চাকরি করে, তাই সে বলছে যে জাহাজে নাকি এরকম ডাকাতি হয়েছে। তখনই আমার মনে আর কি ই দিছে যে যেহেতু সে জাহাজের মাস্টার ছিল তাহলে তো তারে আগে অ্যাটাক করছে, তাছাড়া তাইলে তার কোনো সম্ভাবনা নাই। তখনই আমি শুনতে পেলাম আর নাই।
বিচার যদি কেউ থাইকে থাকে, এর পিছনে থাইকে থাকে, অবশ্যই তার সেই রকম বিচার হওয়া উচিত। হ্যাঁ, কেউ যদি মাইরে থাকে তাকে মারার পরিবর্তে যে বিচার হয় আমাদের সেই দাবি আমরা চাই মিডিয়ার সামনে এটা খুঁজে বের করা হোক যে তাদের যদি কেউ মারে তাহলে সরকারের কাছে যারাই আছে প্রশাসনের কাছে আমাদের দাবি থাকবে যে এইগুলো খুঁজে বের করার, কারণ এই ফ্যামিলির কেউ নাই সেরকম যে এদের পাশে দাঁড়িয়ে এই কাজগুলা করবে।
যে অবস্থাতে তার মৃত্যু হয়েছে এটা আমরা আশা করি নাই। আর এরকমভাবে যেন অন্য কারোর মৃত্যু না হোক এই ব্যাপারে সরকার পক্ষ থেকে যেন বিশেষভাবে পদক্ষেপ নেয় এবং এই পরিবারের যে একটা ঘটনা ঘটে গেছে, এই ব্যাপারে যেন সরকার একটা পদক্ষেপ নেয় যে তার একটা সুষ্ঠু একটা বিচার হোক।
তার নাম ছিল মোহাম্মদ কিবরিয়া। সে এই যে বিশ্বাস বাড়ির ছেলে, বড় ছেলে। তার সংসারে কামাই উপার্জনের মতো সে একমাত্র ব্যক্তি, তার দ্বিতীয় কোনো কামাই রোজগারের লোক নাই। দ্বিতীয়ত তার দুটি মেয়ে একটি ছেলে। মেয়ে দুটি কলেজে পড়ে, ছেলেটা মাদ্রাসায় পড়ে। আমাদের এলাকায় সর্বোচ্চ ভালো লোক ছিল, নিরীহ। সে বাড়ি এলে কারোর সাথে ভেজাল জঞ্জাল কোনো দিক সে মাথা নত করতো না এবং প্রশ্রয় দিত না। তৃতীয়ত হলো সে নামাজ রোজা করত। ফ্যামিলিগত সে সর্বোচ্চ ভালো লোক। তারা চারটে ভাই, বাপটা মারা গেছে, মা আছে। এখন সেই ফ্যামিলির বড় ভাই ছিল আমাদের। তার সংসারে কামাই হাল ধরার মতো আর লোক নাই।